Good morning everyone, welcome back to channel blog. আছে সকাল ভালো আছো? আমিও খুব ভালো আছি। ব্লগটা আজকে সকাল সকাল স্টার্ট করার একটাই কারণ, আজ হলো আমাদের স্পেশাল ডে, মানে ম্যারেজ অ্যানিভার্সারি। তো আমি তো চলে এসেছি রান্নাঘরে, উঠে ওকে বাজারে পাঠিয়ে দিচ্ছি। যেহেতু আমি কম তেলে রান্না করবো বলে আমি এইভাবে ম্যারিনেট করে রেখেছি। ম্যারিনেটে দই দিয়েছি, বেশি করে কাঁচা পেঁয়াজ দিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ আর মাপ মতন তেল, মানে আমি এর মধ্যে বড় চামচে 2 চামচ তেল দিয়েছি। লঙ্কার গুঁড়ো দেওয়া আছে, দিয়ে ভালো করে ম্যারিনেট করা রইলো। এটা মিনিমাম এখন 1 ঘন্টা ম্যারিনেশনে থাকবে। তারপর আমি চিকেনটা করব। আর চিকেনটাতে করার জন্য আমি পেঁয়াজ, আদা, রসুন, অল্প একটু লঙ্কা বেটে নিয়েছি। এই যে আমার চিকেনটা হয়েও এসেছে, দেখছো? আমি জাস্ট গ্যাসটা বন্ধ করে স্টিম করে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। স্টিমেই বসানো ছিল তোমাদের, কারণ আমার একটু দেরি হয়ে গেছে, স্নান করবো আর আমরা দুজনে বেরাবো। সত্যি কথা বলতে আমাদের না অনেক দিন বেরানো হয়নি, তো তাই মুভি ডে আউটই করবো। অন্য আমি ও সেটা না করলে অন্য কিছু করতাম, বাট এটাই করলাম। তো এখানে আমরা, ও স্নান হয়ে গেছে, বসে আছে এখানে। এই যে মহারানীকে আমি সরিয়ে দেবো, আর একে আমি মহারানী দিয়েছি না, বেশ ভালোই লাগে। এক একটা জিনিসে যদি একটা রকম আপনাকে ভালো হয় না। আমরা খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়েছিলাম, বাট ঘুমাইনি, রেডিটা হয়ে গেছি। আর ব্লগটা না এখানেই শেষ করব, তার কারণ হলো কখন বাড়ি ফিরবো না ঠিক নেই। আর আমরা আজকে কী মুভি দেখতে যাচ্ছি সেটা কিন্তু তোমরা ফেসবুকে দেখতে পারবে মানবিকা দিতে। টাটা।